আমরা দেখতে পাচ্ছি গ্রামবাসীদের সাথে কথা বলছেন,
আবার অর্থাৎ তিনি গ্রামের গ্রামের মহিলাদের সঙ্গে কথা বলছেন এই মুহূর্তে, গ্রামের কথা বলছেন তাদের।
যাচ্ছেন গ্রামের মহিলাদের সাথে কথা বল, গ্রামের সাধারণ মানুষের সাথে কথা বললেন।
দেখুন, গ্রামবাসীদের যে কথা বললেন ডিজি রাজীব কুমার, যে আপনারা কারো
নিয়ে নিন।
ভাঙচুরের ঘটনা ঘটে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তারা সেক্ষেত্রে প্রশাসন যারা আইন ভাঙবে তাদের বিরুদ্ধে সর্বাগ্রে ব্যবস্থা নেবে, তাদের বিরুদ্ধে সর্বাগ্রে।
দেখতে পাচ্ছ তুমি একেবারে কলকাতা টিভি পর্দায় সরাসরি তোমাকে দেখানোর চেষ্টা করছি। একেবারে ডিজি নিজে আর তিনি বলেছেন যে আইন কেউ হাতে তুলে নেবেন না, আইন তুলে নিলে।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये Massey।
Biswas agro enterprise private limited. ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.
নিজের হাতে আইন নেবে ওদের বিরুদ্ধে ফার্স্ট ব্যবস্থা হবে। কারো অভিযোগ থাকতে পারে, কারো এটা থাকতে পারে কি ওর প্রতি অন্যায় হয়েছে, কিন্তু যদি ও লোক আইন নিজের হাতে নেবে ওর আগে প্রথম ব্যবস্থা হবে। যদি কেউ মনে করে কি আমি নিজে আইন নিয়ে আমার প্রতি যে অন্যায় হয়েছে ওটাকে পূরণ করতে পারবো, ওটা অসম্ভব ব্যাপার আছে। আমরা এখানে যদি এরকম কেউ চেষ্টা করবে, এটা যে কারো যদি অভিযোগ থাকে ওটা প্রশাসন ও পুলিশ ওটা পূরণ করবে, নিজের হাতে যদি কেউ করবে ওটা করতে দেওয়া হবে না, এটাই ইনস্ট্রাকশন আছে। তো ফার্স্ট যারা আজকে এটা প্ররোচনাতে কারো প্ররোচনাতে পা দিয়ে যদি কাজ করে থাকে ওদের মধ্যে ফার্স্ট ব্যবস্থা হবে।
এই ডাউনটা সিএমটা একটু ডাউন করো না।
এরকম যদি কোনো লোক ল অ্যান্ড অর্ডার ভাঙার চেষ্টা করছে ওর আগেনস্ট ফার্স্ট ব্যবস্থা হবে।
স্যার, ওয়ান
আর আপনার শুনুন, আমরা আমি I am not here to for a press conference, আপনারা দেখে দেন। আর মিডিয়াতেও আপনাদেরকে বলবো, কিছু কিছু লোক ওনাদেরকে নিজের ভূমিকার সম্বন্ধে চিন্তা করা উচিত। কাল আজকে একটা একটা পেপারে বেরিয়েছে, কালকে যেটা জমি পরশু রাত্রি মাপ মাপা হলো, লোককে রিটার্ন করা হয়েছে, ওটাকে এভাবে দেখানো হয়েছে লোকরা নিজে নিয়ে নিচ্ছে। আপনাদের নিজের ভূমিকাও দেখবেন, আপনারা কি মানুষকে প্ররোচনা দেবেন কি না নিজের হাতে আইন নিন, ইয়া আপনারা চাইছেন ওদের যে প্রতি যদি অন্যায় হয়ে থাকে ওর সুরাহা হোক। আমি এটাই বলে আমার বক্তব্য শেষ। আমি আবার বলছি, যে আইন ভাঙবে ওর আগে প্রথম ব্যবস্থা আছে। এটা নেই কি আমার প্রতি অন্যায় হয়েছে এই জন্য আমি আইন ভাঙতে পারি, এরকম কোনো আইন নেই। ওর এখানে যেখানে চালা ঘরে লাগাচ্ছে, যদি কোনো কিছু জিনিসটা ভাঙে ওটাকে আমি প্রথম আমরা ইনশোর করব লোকটা বানাতে পারে, তারপরে দরকার হলে প্রশাসন ভাঙবে।
বাড়ি ভাঙচুর হয়েছে।
এটা যে কিছু হলে যে করবে ওদের ইমিডিয়েটলি অ্যারেস্ট হবে। আর এখানে এই জন্যই আপনাদের সঙ্গে আমার অফিসার সঙ্গে বলবো, যারা বাড়ি ভেঙেছে ওদেরকে আগে ব্যবস্থা করব, তারপর অন্যায় যার প্রতি হয়ে থাকে ওদের সকলের প্রতি আমি আমরা আশ্বাসন দিচ্ছি। আমরা স্টার্ট করেছি, কালকেও অনেক লোক জমি ফেরত পেয়েছে যাদের।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.